হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে নতুন একটি টপিক নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন আপনার জিমেইলের পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে দেখবেন কি পাসওয়ার্ড দিয়েছেন, এটা খুব সহজেই। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে, ভাইয়া জিমেইলের পাসওয়ার্ড আমার মনে নেই বা সিমটি হারিয়ে গেছে, এখন জিমেইলটি পাবো কেমনে, পাসওয়ার্ডটি দেখবো কেমনে। তো এটা খুব সহজে আপনার মোবাইল দিয়ে করতে পারেন। তো চলুন দেখে দিচ্ছি। তো প্রথমে চলে যাও আপনার মেনুতে মেনুতে তো মেনুতে যাওয়ার পর এখানে খুঁজবেন আপনার জিমেইলটা, জিমেইল কোনটা। তো দেখুন আমার জিমেইলটি এখানে আছে। তো আপনার জিমেইলটি খুঁজে তারপরে এখানে আপনার জিমেইলে চাপ দিয়ে দিবেন। তো আমি জিমেইলে চাপ দিলাম। তো জিমেইলে চাপ দেওয়ার পর একদম এখন একদম উপরে দেখুন কর্নারে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন একদম কর্নারে এখানে আপনারা যদি জিমেইলে যদি ছবি সেট করেন তাহলে ছবি শো করবে। যেহেতু আমি ছবি সেট করিনি সেহেতু আপনারা এখানে দেখুন নামের প্রথম অক্ষর শো করতেছে। তো এখানে চাপ দিবেন আপনারা। আমি আবার ভালোভাবে দেখে দিচ্ছি, এখানে চাপ দিবেন। তো দেখুন আমি এখানে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর দেখুন এখানে রয়েছে ম্যানেজ your Google account. তো এখানে মাঝখানে আপনারা চাপ দিয়ে দিবেন, একদম মাঝখানে চাপ দিয়ে দিবেন। তো মাঝখানে চাপ দিলাম, একটু অপেক্ষা করবেন। তো চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা এখানে দেখুন পার্সোনাল পার্সোনাল ইনফো, তো এখানে আপনারা চাপ দিবেন। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর এখন নিচ দিকে চলে যাবেন আপনারা। তো নিচ দিকে স্ক্রল করে চলে যাবেন। তো নিচ দিকে যাওয়ার পর এখানে আপনারা খুঁজবেন পাসওয়ার্ড লেখা রয়েছে কোন জায়গা। তো দেখুন আমার এখানে পাসওয়ার্ডটি লেখা রয়েছে, এই যে এটা সবারই মোবাইলে দেওয়া আছে পাসওয়ার্ডটি। এই দেখুন আমি ভালোভাবে আবার এখানে পাসওয়ার্ডের এখানে চাপ দিবেন, মাঝখানে একদম কর্নারে চাপ দিলেও হবে আপনার, এখানে এখানে চাপ দিলেও হবে। তো আমি মাঝখানে একদম মাঝখানে চাপ দিলাম। তো আপনারা চাপ দিবেন। তো একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। তো লোডিং নেওয়ার পর আপনার যদি ফোনে আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট দেন তাহলে ফিঙ্গারপ্রিন্ট যদি দেওয়া থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। আমার যেহেতু প্যাটার্ন দেওয়া আছে প্যাটার্ন আমি দিচ্ছি, যে অথবা যদি পিনকোড থাকে তাহলে পিনকোড দিয়ে দিবেন। তো আমার যেহেতু প্যাটার্ন রয়েছে তো আমি প্যাটার্ন দিয়ে তারপর কন্টিনিউতে চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর ভিউয়ার্স দেখুন এটা খুব তো খুব সহজে আপনারা করতে পারেন। তো দেখুন প্রথমে রয়েছে নিউ পাসওয়ার্ড, দ্বিতীয়তে দেখুন নিচে লেখা রয়েছে কনফার্ম নিউ পাসওয়ার্ড, মানে এখন আপনি যে পাসওয়ার্ড দিবেন সেটাই আপনার হয়ে যাবে। তো সবসময় আপনার স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো স্ট্রং পাসওয়ার্ডটা আপনারা কিভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। একদম নতুনভাবে কিন্তু এখন সেট করতে পারবেন আপনারা। তো দেখুন স্ট্রং পাসওয়ার্ড কীভাবে দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার নাম দিলাম রানা, তারপরে এখানে আপনারা যে কোনো একটা এই দিবেন, আমি অ্যাট the rate দিলাম। তারপরে সাপোজ এখন পঞ্চাশ ষাট সত্তর এটা দিলাম। তারপর সেম নিচে উপরে যা দিছেন দেখুন উপরে যা দেওয়া আছে নিচে সেমভাবে দিবেন, আর N A Rana at the rate পঞ্চাশ ষাট সত্তর। তো দেওয়া শেষ। এখন দেওয়ার পরে আপনারা এখানে দেখুন, এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনারা এখানে চাপ দিবেন। তো চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এটা আপনার এইটাই আপনার পাসওয়ার্ড জিমেলের। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনার খুব সহজে ফেসবুক জিমেলের পাসওয়ার্ড আপনারা দেখতে পারেন। তো আমার এর আগের ভিডিও ছিল ফেসবুক পাসওয়ার্ড কীভাবে দেবেন, ওটা সরাসরি শো করে, তো দেখবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুকটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।